ভাঙছে সময়, ভাঙছে মানুষ, যাচ্ছে ভেঙে এই সমকাল।
রাস্তা এখন কে চেনাবে,
ধরবে কে আজ উজানে হাল?
খেলছে মানুষ কানামাছি, বন্দি সময় সাপ লুডোতে।
শূন্যতাকে আঁকড়ে ধরে ভাসছে সবাই খরস্রোতে।
ব্যাকস্পেসে আজ সময় যখন করছে ডিলিট ইচ্ছেগুলো,
প্রেমে পড়ার গল্পগুলো পড়ছে একা, মাখছে ধুলো।
সীমান্তহীন একলা আমি, ভিন গেরিলার সাহস করে বিরুদ্ধতার নিশান হাতে পা রেখেছি এই শহরে।
হঠাৎ আসা তুমুল জ্বরে খুনসুটি সব বৃষ্টি ঝরাক, অগোছালো খুব আদরে জ্যোৎস্না এসে হৃদয় পোড়াক।
হয়তো তখন ভিতর ঘরে চণ্ডীদাস ও পিট সিগারে ভালোবাসার আখর লিখে সুর ছোঁয়াবেন অন্ধকারে।
স্বপ্ন এখন হাতের মুঠোয়, কে আজ নিষেধ করে।
দেখব
বুকের ভিতর যৌথ খামার, ভালোবাসার স্লোগান ওড়ে।
ইচ্ছে করে ছুমন্তরে জীবন হবে বাউন্ডুলে, ফুল ফোটাবে রাতের তারা এই শহরের খোলা চুলে।
নদীর জলে খুব অতলে একটা ডিঙি তুফান তুলুক, দ্রোহের আবির সবার ঠোঁটে নতুন প্রেমের গল্প লিখুক।
বৃষ্টি এবং বারুদ বুকে গদ্যে আসুক নতুন স্মৃতি, নতুন পদ্যে পাল্টে যাবে জং ধরা সব ত্রিকোণমিতি। স্বপ্ন এখন হাতের মুঠোয়, দেখব কে আজ নিষেধ করে। বুকের ভিতর যৌথ খামার, ভালোবাসার স্লোগান ওড়ে। বুকের ভিতর যৌথ খামার, ভালোবাসার স্লোগান ওড়ে।